সব দাতা, চার দাঁত দুই দাঁত, আঠাশটা ভাই, এরা আট মনের উপরে আছে।
আজকে কতগুলো? আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি গাজীপুর জেলার একটি বিখ্যাত পশুর হাট আমরাইদ পশুর হাট থেকে। আপনারা বলেছেন যে আমরাইদ পশুর হাটে এসে আমরা যেন একটি মহিষের ভিডিও দেই, মহিষের দাম কেমন রয়েছে, যে কারণে আজকে আমরা এখানে এসেছি। আর দর্শক, এই হাটটি কিন্তু বসে মূলত মঙ্গলবারে, আগামী মঙ্গলবারে বসবে। আর এখানে হচ্ছে যে হাসিলটাও তেমন বেশি না, মাঝামাঝি আসলে একটা হাসিল দিয়ে আপনারা এখান থেকে মহিষ ক্রয় করতে পারবেন। প্রচুর মহিষের আমদানি হয়, বিক্রি বেচাও কিন্তু প্রচুর থাকে। আজকেও দেখতে পাচ্ছেন প্রচুর আমদানি রয়েছে। তবে এখন মাত্র হাট জমতে শুরু করেছে, ক্রেতারা আসছে, হয়তো একটু পরেই বেচাকেনা শুরু হয়ে যাবে। আপনাদেরকে আমরা দেখিয়ে দিব কোন মহিষটি কত দামে বিক্রি হচ্ছে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি কি বিক্রেতা না ক্রেতা?
বিক্রেতা।
এগুলো আপনার মহিষ?
জি।
আপনারা কি রাজশাহী থেকে এসেছেন নাকি?
সিরাজগঞ্জ।
রাজশাহী তো সিরাজগঞ্জ, সিরাজগঞ্জেই তো মূলত গরু মহিষ উৎপাদনের জায়গা।
জি জি।
শাহজাদপুর নাকি?
উল্লাপাড়া।
উল্লাপাড়া কাছাকাছি। আপনাদের গ্যাস লাইন হাট তো বিশাল বড় হাট। আজকে কি দুই চারটা বিক্রি হয়েছে আপনাদের মহিষ?
না জি, ওখানে ভাই মানে হচ্ছে।
দামাদামি হচ্ছে? তা আজকের পরে আপনারা কোন হাটে থাকবেন?
বিভিন্ন হাট আছে ভাই, কাইতলা আছে, দেওয়াটা আছে, বহুত জায়গায় মানে আমাদের
না, এটা হচ্ছে কি, যেহেতু আমরা দেখাচ্ছি অনেকে কিন্তু চাইবে, যেমন আজকে কিছুক্ষণ আগে একজন কল করছে, বলছে যে ভাই আপনি কোন হাটে আছেন, আমরা একটু আসতে চাচ্ছি, বলদ কিনতে চাচ্ছি। তো এরকম কিন্তু আপনাদেরকেও খুঁজবে, বুঝছেন? এখন সবারই দরকার, আপনাদের যেমন বিক্রি করা দরকার, আবার কোরবানির জন্য প্রত্যেকেরই কিন্তু কেনা একটা দরকার, এটা প্রয়োজন, যে কারণে জিজ্ঞেস করা আপনাদেরকে।
না, আমাদের বনে কাইতলাট আছে, আপনার মনাট আছে, কেওয়া আছে, বহুত মানে বিভিন্ন হাট আছে।
কাইতুল্লাহ শনিবারে থাকবেন।
জি জি জি।
তা আপনার লোকজন কই? আপনার তো অনেক লোকজন থাকে সাথে।
আছে কাজ করতে।
একটা লোকজন লোককে দেন একটু আমাদেরকে একটু কয়েকটা মহিষের দাম জানায় দিক একটু, না আপনিই বলবেন?
কোনটা বান জিজ্ঞেস করবেন আপনার?
আমরা এই ধরেন এটাই জাস্ট মানুষকে একটা আইডিয়া দেওয়া, যে আপনাদের মহিষ দেখে যেন এসে একটা আইডিয়া নিয়ে কিনতে পারে। আমরা এই মহিষটা দেখাই, এটা এইটা কতটুকু ওজন আছে,
এটা ছয় মন ওজন।
এইটা আপনারা কত চাচ্ছেন?
দুই লাখ বিশ চাচ্ছি।
এই মহিষটি যদি মনে করেন আজকের হাটে না হোক, আমরা যেহেতু আজকে ভিডিও নিচ্ছি, আগামী হাটে হোক, পরের দিন আপনাদের সাথে কন্ট্রাক্ট করে যদি এই মহিষটি কিনতে চায় কেমন দামে কিনতে পারবে?
এটা দুইয়ের নিচে হবে না আর কি।
এটা দুই লাখে কিনতে পারবে। দর্শক দেখতে পাচ্ছেন, এগুলো সব দাতা আনছেন না?
হুম, যত চার
আচ্ছা, এটা কিন্তু সুন্দর একদম। আর প্রিয় দর্শক, আপনারা কিন্তু কোরবানির সময় এরকম শরীরটা মসৃণ দেখায়, সুন্দর দেখায় এরকম মহিষ খোঁজেন। এটা কত চাচ্ছেন চাচা?
এটা দুই লাখ চল্লিশ চাচ্ছি।
দুইশো চল্লিশ চা হচ্ছে এই মহিষটা। এটা যদি নেয় আপনাদের থেকে এক্সাক্ট কত দামে, একদম বাটা একটা রেট বলবেন, এটা একদম ফিক্স।
দুইশো দশ বিশ।
এটার ওজন কেমন আছে?
এটা সব মনে হবে।
চাচার নাম কি
গোলাম মোস্তফা।
আরেকবার বলবেন?
গোলাম মোস্তফা।
গোলাম মোস্তফা চাচা, ভালো থাকবেন, শুভকামনা রইল। তবে তাকে কিন্তু কাইদুল্লাহ হাটে পাবেন এবং হচ্ছে নেক্সট মঙ্গলবার অবশ্যই এই হাটে, এই যে একদম মহিষ হাটে ঢুকতেই যে কাউন্টারটা, কাউন্টারের এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সুতরাং আপনারা আগামী হাটে আসতে পারেন। দেখি আমরা অন্য মহিষগুলো দেখাই। এভাবে কিন্তু প্রচুর রয়েছে দেখতে পাচ্ছেন। আর সবাই কিন্তু আজকে যেটা দেখছি এই সময় পর্যন্ত সবাই কিন্তু এখনো অলস সময় পার করছে, এখনো মানে তীব্র বেচাকেনা শুরু হয় না এখনো, হয়তো একটু পরে আসলে প্রচুর বেচাকেনা শুরু হবে। দেখি আমরা আরো কিছু মহিষ দেখাই আপনাদেরকে আমরাইদ হাট থেকে। প্রিয় দর্শক, আমরা এই এই ডোকাতেও দেখছি, দেখুন একদম ভরাট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরোটা আছে কিন্তু এই ডোকাতে। এই দেখুন প্রত্যেকটা ডোকাতে এইভাবে নিয়ে নিয়ে রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি সবাই অবস্থান করছেন যে কখন বিক্রি হবে। আমরা মহিষের দিকে দেখাই মহিষ কি পরিমাণে আছে। আর এইদিকে আসলে ব্যাপারী ভাইরা বসে রয়েছেন বিক্রি করার জন্য, যে কখন আপনারা ক্রেতারা আসবেন, এসে দামাদামি করে নিয়ে যাবেন। মিয়া ভাই কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কতগুলো? আমি তো গুনলাম পনেরোটা বোধহয় আছে।
আঠাশটা ভাই,
আঠাশটা, মানে এখানে পনেরো আরো আছে।
আর ওখানে তেরো।
বেচা হয়েছে দুই একটা,
না ভাই, এখনো বউ নেওয়ারটা হয় নাই।
হবে ইনশাল্লাহ, মাত্র জমতেছে, আমরাও দেখাচ্ছি, লোকজন আসবে। এটা কত চাচ্ছেন?
এটা ভাই দাম চাইছে দুই লাখ সত্তর,
দুইশো সত্তর। না, এটার পরেরটা ওই যে বড়টা একটু, এটা কেমন বলছে হাটে?
ওটা তিন লাখ বিশ হাজার টাকা দাম। ওটা দাম হচ্ছে দুই লাখ ষাট, আড়াইশো এরকম।
আর কত দিতে হবে? এই যে লোকজন কিন্তু পিছনে আছে, দেখতেছে কিন্তু।
ভাই বাজারে কাঁচামাল তো কোনো গ্যারান্টি নাই, বোঝেন নাই, যখন যেভাবে বেচা কেন আসতে করে আর জানান যাবো না, কাজটা না, কোনো সুযোগ নাই।
আমাদের একটু আস্তে করে জানান, আর কত বাড়লে ছাড়া সুযোগ নাই না? কাস্টমার শুনলেই আবার বলে তার চেয়ে কম বলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা খুব ভালো, সমস্যা নাই, না বললেন। আমরা এটা দেখাই, এই যে এখানে আরেকটা রয়েছে, এটাও কিন্তু উষ্টপুষ্ট দেখতে পাচ্ছেন। এই মহিষগুলো কিন্তু একদম ওজন গেইন করছে, বোঝাই যাচ্ছে একদম। পিছনের শেপটা দেখুন গোল হয়ে গেছে অনেকটা। এটা কত যাচ্ছেন এই মহিষটা?
এটা ভাই দাম চাইছে দুই লাখ আশি হাজার।
দুইশো আশি। ওজন কেমন এটার?
এরা আট মনের উপরে আছে ভাই।
অনেক মানুষ কিন্তু আছে দেখতেছে, তারা কিন্তু আইডিয়া নিচ্ছে, বুঝছেন?
আমরা বারো মাস ব্যবসা করি ভাই, আমরা তো ঈদের জন্য জানি যে হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ আমি তো দেখাই আপনাকে, ঈদ নাই আসলে, বর্ষা আসলে গরম নাই, সারা বছর বেচাকেনা করেন, আমরা দেখেছি।
হ্যাঁ
এখন কত বলছে হাটে? দু একজন তো বলছে অবশ্যই,
দুই লাখ চল্লিশ, পঁয়ত্রিশ, তিরিশ এরকম।
তার মানে আর কিছু বাড়লে ছাড়া যাবে।
হুম,
এগুলো সব দাতা নিয়ে আসছেন।
সব দাতা, চার দাঁত দুই দাঁত, চার দাঁত।
আচ্ছা, যেহেতু মনে করেন আপনার কাছে তো এই ঈদ পর্যন্ত এভাবে মহিষ থাকবেই, তো আমাদের ভিডিও দেখে অনেকেই কিন্তু খোঁজে আসতে চায়, আপনাদের সাথে দেখা করে মহিষ কিনতে চায়। তা আপনাদের সাথে কি কন্ট্রাক্টের কোনো ব্যবস্থা আছে, যোগাযোগ করে একটু বলবেন please।
ভাই মোবাইল নাম্বার আছে zero one seven five one পঁচাশি আশি আঠাশ, মোহাম্মদ কবির ব্যাপারী।
ভাইয়ের নাম? কবির ভাইকে কিন্তু আমরা অনেকবার দেখাইছি এর আগে, আপনারা চেনেন কবির ভাইকে। সুতরাং কন্ট্যাক্ট নাম্বার থাকলেও আপনারা চাইলে কবির ভাইয়ের সাথে কন্ট্রাক্ট করে হাটে আসবেন, এসে দেখবেন, নিজের চোখে দেখে তারপরে দামাদামি করে আপনার মতো করে আপনি কিনে ফিরবেন। আমরা কিন্তু চেষ্টা করছি যে কবির ভাইয়ের মতো যারা বিক্রি বাচা করছেন তারাও যেন একটা উপকৃত হয়। আপনারা যারা আমাদের ভিউয়ার্স রয়েছেন, যারা আপনারা রেগুলার আমাদের ভিডিও দেখছেন, তারাও যেন আপনারা একটু উপকৃত হন, যে কারণে কিন্তু হাটে এসে আমরা ঘুরছি, দেখাচ্ছি। এটা ছোট সাইজের হলেও কিন্তু দেখুন এরকম ব্যাক পার্ট দেখে কিনবেন, ব্যাক পার্টটা কিন্তু মোটামুটি এটা গোল আছে। এটা এটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আড়াইশো।
এটা কত বলতেছে হাটে?
এটা দু লাখ দশ পাঁচ এরকম বলছে।
এরকম বলছে। তাতে এখন মানে যারা দামাদামি করছে কেনার জন্য, আপনারা তো প্রত্যেক হাটে যাচ্ছেন, বেচাকেনা করছেন, তাই না? আপনারা ভালো বলতে পারবেন। এখন ওভারঅল আসলে মহিষের দামটা কেমন, ঊর্ধ্বগতি নাকি মোটামুটি একটা আছে, দর্শক বন্ধুরা আসলে কিনতে পারবে?
হ্যাঁ, মোটামুটি আর কি আছে, কিনতে পারবো, আসলে কিনতে পারবো।
মানে যেমন ধরেন গরুর দাম, গরুর দাম কিন্তু এই গতকাল যে হাট গেছে ওই হাট অনুযায়ী যদি চিন্তা করা যায় মানে অনেক বেশি না, রেগুলারই আঠাইশ হাজার টাকা মন থাকে, সেক্ষেত্রে এখন দেখা যাচ্ছে এক দুই হাজার টাকা কম বেশি হচ্ছে।
জি।
তো মহিষে কি মানে ওই রকম না আরো বেশি?
একটু বেশি হয়, একটু বেশি।
একটু বেশি, কম না?
জি, কম, চাহিদা একটু বেশি।
মহিষ, মহিষের কি চাহিদা বেশি? এইটা কত দামে নিতে পারবে লোকজন আসলে?
এটা এখন মনে করেন যে দুই লাখ চল্লিশ হইলে নিতে পারবো।
এটার ওজন কেমন? এটা উষ্টপুষ্ট এটা
এটা সাত মণ ওজন আছে।
তাহলে তো অনেক বড় মহিষ, তিরিশ হাজার মন ধরলেও তো হয়ে যাচ্ছে দুই লাখ দশ হাজার।
জি জি
তো আজকে এভাবে আঠাইশটা আছে আপনাদের।
জি, আঠাশটা আছে।
শুভকামনা রইল, ভালো থাকেন।
আচ্ছা, ঠিক আছে।
প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু একদম আমরাইদ হাট পুরো জমজমাট। জমজমাট অনুযায়ী বিক্রি বাচাটা কিন্তু এখনো জমজমাট হয়ে ওঠেনি। দর্শক চলুন আমরা আরো কিছু মহিষ দেখাই আপনাদেরকে। দেখুন এই যে চাচারা ভাইরা প্রত্যেকেই অপেক্ষা করছে বিক্রির আশায়। এইটা দেখাই আমরা, এই যে চাচা নিয়ে আসছে। চাচা আসসালামু আলাইকুম। চাচা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আপনি তোলে এই একটাই আনছি আমি,
কতগুলো মহিষ আনছেন? বাড়িতে পালা মহিষ নিয়ে এসছেন। কত দাম চেয়েছেন চাচা এটা?
দুইশো আশি চাইতেছি, দুই লোক
দুইশো আশি চা হচ্ছে, দাম তো বলছে দুই একজন, কেমন বলতেছে এটা?
এই চল্লিশ বিয়াল্লিশ।
আচ্ছা, আরো বাড়লে ছেড়ে দিবেন।
জি,
আনুমানিক ওজন কেমন এটা?
নয় মন আছে
নয় মণ বলা হচ্ছে ওজন। এটা হচ্ছে, এটা কি সিলেটের জাত?
সিলেটের
সিলেটের জাত। আচ্ছা, এগুলো সব দাতা না?
যথা।
চাচা ধন্যবাদ, অনেকদিন পালন করে নিয়ে এসে পড়েছে চাচা কোরবানিকে বেচ করে বিক্রি করার জন্য। আর কোরবানিরও কিন্তু বেশি বাকি নেই, যারা আসলে আগে কিনবেন আমার কাছে মনে হয় তারাই ভালো করবেন। আপনার এটা ঝামেলাটা চলে গেল কিনে ফেললেন মানে। এক জোড়া দেখাই, এই যে আরেক চাচা রয়েছেন এক জোড়া নিয়ে। চাচা আসসালামু আলাইকুম। চাচা কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা মহিষ নিয়ে অবস্থান করছেন হাটে?
এই দুইটা মোষ নিয়ে আসছি।
এটা দেখে মনে হচ্ছে আপনার বাড়িতে পালন করা মহিষ।
ইচ্ছা, এই তো মাস তিনেক ধরে পালতাছি।
কতদিন পালন করে নিয়ে আসলেন? আচ্ছা, কত দাম চাচ্ছেন এখন হাটে?
এই সাড়ে তিন লাখ, তিন লাখ দশ।
সাড়ে তিন লাখ, তিন লাখ চাওয়া হচ্ছে। কত বলছে এটা দাম?
এটা এটার দাম হয়েছে তিন লাখ বিশ হাজার পর্যন্ত দাম হয়েছে।
আচ্ছা আচ্ছা, তিন লাখ বিশ হাজার দুইটা দাম উঠে গেছে। এই দেখতে পাচ্ছেন, আর একটু বাড়লে হয়তো তারা ছেড়ে দিবেন তেমনটাই আশা করছেন আর কি। এই দুটো চাচা একটা আইডিয়া আর কি, যদিও যারা কোরবানির জন্য কিনবে তারা তো আর মাংসের কথা চিন্তা করে কিনবে না, আইডিয়া করলে এটা কেমন ওজন হবে দুইটা?
এটা ধরেন না চার মন হবো, এটা ধরেন না সাড়ে পাঁচ মন হবে, এরমই হইব।
চার মণ সাড়ে পাঁচ মণ ওজন হবে। চাচা ধন্যবাদ, ভালো থাকেন। দর্শক দেখছেন এখানে কিন্তু আরেকটি মহিষ চলে আসলো। এটা কিন্তু আর উষ্টপুষ্ট একদম বিগ বুল যেটাকে বলে, এটা বড় সড়ো মহিষ। এটাও তারা মনে হচ্ছে পালন করে নিয়ে আসছে। এটা দেখে মনে হচ্ছে এটা কোনো খামারে পালন করা হয়েছে এমনটা দেখতে পাচ্ছি। দেখি আমরা এই মহিষটা দেখাই। এই যে ক্রেতাও কিন্তু চলে আসছে, আমরা এই প্রথম দেখলাম আর কি ক্রেতা চলে আসছে দেখার জন্য। এই যে প্রিয় দর্শক এখনই কিন্তু তিনি আসলেন, দেখি আমরা একটু কথা বলি যে এইটা কত দাম চাওয়া হচ্ছে।
কাকা কেমন আছেন আপনারা?
এই তো আল্লাহ রাখছে ভালোই।
মাত্রই আসলেন দেখলাম।
হ্যাঁ, মাত্রই আসলাম।
এইটা কত চাচ্ছেন আপনারা হাটে?
চার লাখ পঞ্চাশ হাজার।
চার লক্ষ পঞ্চাশ হাজার চাওয়া হচ্ছে। এটা কিন্তু একদম ওই যে অনেকটা হাতির মতো দেখতে, বড় সড়ো মহিষ। এটা কি দাম দুই একজন বলেছে আপনাদের? এটা
না, অন বলে নাই, হবে আসলাম তো হবে।
এখনো বলে নাই দাম। এটা বাড়িতেও তো দাম হয়ে যায়, বুঝছেন?
সাড়ে তিন লাখ চল্লিশ হাজার দাম হয়েছে,
এই তো দেখেন বাড়িতে কিন্তু দাম একটা হয়েছে। এটা ওজন কেমন? এটা আনুমানিক বারো মনের উপরে ওজন।
বারো মনের উপরে।
একটা বড় সড়ো মহিষ দেখা যাচ্ছে, বিক্রি করার জন্য তারা এসেছেন। আমরা যদি হাতের বামে দেখি, দেখুন এর চেয়ে ছোট সাইজ রয়েছে, মাঝারি রয়েছে। এক কথায় আপনারা যদি আমরাইদ হাটে আসেন, আপনার পছন্দ মতো মহিষ অবশ্যই ক্রয় করে ফিরতে পারবেন। অন্য অন্য হাটে কিন্তু মানে এই যে আমাদের গাজীপুরের আশেপাশে বা ঢাকার আশেপাশে এত মহিষের আমদানি কিন্তু খুব কম হয়। এখানে ভাইয়েরা এক জোড়া নিয়ে অবস্থান করছেন। এই এক জোড়া দেখিয়ে দেই, এক জোড়া একটু ঘুরায় ভালো করে দেখাও, মানুষ যেন দেখে একটা আইডিয়া নিয়ে আসতে পারে। ভাইরা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই দুটোই নিয়ে আসছেন না আরো আছে?
না, দুটাই নিয়ে আসি।
দুইটা কত চাচ্ছেন এক জোড়া?
ছয় লাখ টাকা চাচ্ছি।
দেখছেন আর কি ক্রেতারা এখনো হয়তো আর একটু পরে বেচা কেনার একটা ধুম পড়বে আর কি। ছয় লাখ এটা দাম হয়েছে তো, কত দাম বলে লোকজন
চার লাখ, সাড়ে চার লাখ, পাঁচ লাখ ভাঙ্গা।
এরকম বলছে? দুইটার ওজন কেমন আনুমানিক?
আনুমানিক আঠারো মন হবে।
নয় মণ করে একটির ওজন হবে বলা হচ্ছে। তো আপনাদের থেকে যদি কেউ কিনতে চায়, আমরা এই হাটে এসে এইরকম মহিষ আজকে না হোক আগামী হাটে আসলো আমাদের ভিডিও দেখে, কেমন দামে কিনে ফিরতে পারবে দুটো মহিষ?
এখন যার যার রুচিত কিনবে।
আপনাদের যে দাম হয়েছে এর চেয়ে আরেকটু বাড়লে ছাড়বেন?
হ্যাঁ হ্যাঁ, ছাড়বো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা।
প্রিয় দর্শক, বিষয়টা হচ্ছে যে এখানে আশেপাশে ক্রেতা থাকে, যে কারণে আসলে তারা আসলে ওভাবে বলতে চায় না স্পেসিফিক যে কত দামে বিক্রি হবে সেই বিষয়টি।